এই রোগীর সাথে যদি জিনের সমস্যা থাকে এখনও, তার শরীরে যদি জিন প্রবেশ করে, তাহলে তার হাত তার ডান দিকে আপনারা নিয়ে যাইবেন, শূন্যে বাসাইয়া তার হাত ডান দিকে নিয়ে যাইবেন। আর যদি তার সাথে জিনের আসর না থাকে, তার হাত তার বাম দিকে নিয়ে যাইবেন শূন্যে বাসাইয়া। দ্রুত করেন, দ্রুত করেন, জলদি করেন, জলদি করেন। তার হাত আপনারা ডাইন দিকে নিয়ে যান, তার সাথে এখনও জিনের আসর থাকলে, না থাকলে তার হাত বাম দিকে নিয়ে যান। দ্রুত করেন, জলদি করেন। আচ্ছা ঠিক আছে, আর নেওয়ার দরকার নাই, বুঝতে পারছি। হাত আবার তার আগের জায়গায় হাত নিয়ে আসেন, সাবেক জায়গায় হাত নিয়ে আসেন। আচ্ছা, এবারে তার সাথে সের করা আছে কিনা, জাদু করা আছে কিনা সেটা আমাকে জানান। সের করা থাকলে তাহলে আপনারা তার হাত ডাইন দিকে নিয়ে যান, সের করা না থাকলে তার হাত বাম দিকে নিয়ে যান। জাদু করা থাকলে তার উপরে হাত ডাইন দিকে নিয়ে যান, না হয় বাম দিকে নিয়ে যান। আচ্ছা বুঝতে পারছি, তার সাথে জাদু নাই। হাত আবার সাবেক জায়গায় নিয়ে আসেন আপনারা, তার হাত সাবেক জায়গায় নিয়ে আসেন।